কাঁচা কাঁঠাল বা এঁচোড় এ সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। নিশ্চয়ই সবাই কাঁচা কাঁঠাল খাওয়ার কথা ভাবছেন। হ্যাঁ বন্ধুরা, কাঁচা কাঁঠাল অবশ্যই খাবেন, তবে খাওয়ার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। মাংসের বিকল্প হিসাবে বা মাংসের সাথে রান্না করলে এর স্বাদ অনেক বেড়ে যায়। কাঁঠাল স্বাস্থ্যকর খাবার। পাকা ও কাঁচা কাঁঠাল দুভাবেই খাওয়া যায়। অনেকেই কাঁঠালের এঁচোড় ফ্রিজে জমিয়ে রেখে কয়েক মাস ধরে খেতে ভালোবাসেন। নানাভাবে তরকারি হিসাবে খাওয়া হয় কাঁঠাল। কাঁচা কাঁঠাল স্বাদে আর গুণে কম যায় না। পুষ্টিবিদরা বলেন, কাঁচা কাঁঠাল রোগ ব্যাধি উপশমে যেমন কার্যকর, অন্যদিকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয় অনেক গুণ। এমনকি কাঁঠালের বীজিতেও আছে শর্করা। এটি চাইলে খেতে পারেন তরকারি, হালুয়া বা ভর্তা হিসেবে। তবে এতে থাকে আঁশ, তাই বেশি খেলে হজমে গোলযোগ হতে পারে। কাঁচা কাঁঠালে 206 গ্রাম ও কাঁঠালের বীজে 6.6 গ্রাম প্রোটিন পাওয়া যায়। আমাদের শরীরের গঠনে সাহায্য করে এই প্রোটিন। সেই সঙ্গে কাঁঠালে থাকে শ্বেতসার। যারা মাছ মাংস খান না বা কম খান তাদের জন্য একটি দারুণ উপকারী খাবার হতে পারে কাঁচা কাঁঠাল। বিশেষজ্ঞরা বলেন, মাংস খেলে যে উপকার পাওয়া যায় তার অনেকটাই পাওয়া যায় কাঁচা কাঁঠাল খেলেও। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে কাজ করে কাঁচা কাঁঠাল। তাই যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা খাবারের তালিকায় রাখতে পারেন এটি। কাঁঠাল আমাদের শরীরের জন্য অনেক উপকারী তো অনেকেই জানা আছে, কিন্তু কাঁচা কাঁঠাল কতটা উপকারী এবং খেলে শরীরে কি কি রোগ সারতে পারে তা কতজনই বা জানা আছে। আজকের ভিডিওতে আমি কাঁচা কাঁঠালের উপকারিতার কথা জানাবো এবং কাঁচা কাঁঠাল খেলে শরীরে কোন কোন রোগ সারানো যায় তা আজ আপনাদেরকে জানাবো এবং কিভাবে কাঁচা কাঁঠাল খাবেন তাও আজ আমি আপনাদেরকে জানাবো। কাঁচা কাঁঠালের এমন উপকারিতার কথা শুনলে আপনারা হয়তো চমকে যাবেন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, চলুন মূল ভিডিওতে ফিরে যাই। কাঁচা কাঁঠাল এঁচোড় নামেও পরিচিত। কাঁচা কাঁঠালে প্রোটিনের একটি সমৃদ্ধ উৎস। প্রতি 100 গ্রাম কাঁঠালে খাদ্য আঁশ থাকে 2 গ্রাম, শর্করা 24 গ্রাম, চর্বি 3 দশমিক মিলিগ্রাম, ক্যালসিয়াম 34 milligram, magnesium 37 milligram, potassium 300 milligram, vitamin A 297 IU O vitamin C 6.7 milligram. এসব উপাদান আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে এবং এর পাশাপাশি শরীরে ভিটামিনের চাহিদাও পূরণ করে থাকে।
হৃদরোগ থেকে দূরে থাকতে চাইলে খেতে পারেন কাঁচা কাঁঠালের তরকারি, কারণ এই রোগ প্রতিরোধ করে কাজ করে কাঁচা কাঁঠাল। রক্তের ক্ষতিকর কোলেস্টেরল দূর করতেও সাহায্য করে এটি। ফাইবার সমৃদ্ধ ফল হওয়ায় ফলে কাঁচা কাঁঠাল হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখতেও সাহায্য করে। আমাদের সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকাটা কতটা জরুরি তা আমাদের সকলেরই জানা আসছে নিশ্চয়ই। আমরা এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে কাঁচা কাঁঠাল। এই খাবারে আছে ভিটামিন এ এবং ভিটামিন সি, ফলে এটি খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সহজ হয়। একটি নির্দিষ্ট বয়সের পর থেকে কোলন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়, তাই খাবারের তালিকায় যদি কাঁচা কাঁঠাল রাখা যায় তাহলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে আনা সম্ভব। পেটের নানা রকম পীড়া থেকে মুক্তি দিতে পারেও এই কাঁচা কাঁঠাল। কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং অন্ত্রের নড়াচড়া বাড়াতে সাহায্য করে এই কাঁচা কাঁঠাল। এতে যে আঁশ থাকে তা কোলন ক্যান্সারের প্রতিরোধ করে এবং পেটের অম্লতা ও আলসার ঠেকাতেও কাঁচা কাঁঠাল বেশ সাহায্য করে থাকে। কাঁচা কাঁঠাল নিয়মিত খেলে পাইলসের রোগ দূর হয়। যাদের মল ত্যাগ করতে কষ্ট হয় কিংবা পাইলস রোগ দেখা দিয়েছে তারা কাঁচা কাঁঠাল খেলে পাইলস থেকে উপকার পাবে। এছাড়াও কাঁচা কাঁঠাল কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। কাঁচা কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল, যা গর্ভস্থ শিশুর বিকাশ গঠনে সাহায্য করে। প্রতি 100 গ্রাম কাঁচা কাঁঠালে রয়েছে 93 কিলোক্যালোরি শক্তি, যা একজন প্রাপ্তবয়স্ক গর্ভবতী মহিলার দৈনিক শক্তি 4.04 পূরণ করে থাকে। গর্ভাবস্থায় প্রচুর ফলিক অ্যাসিড ও ভিটামিন সি গ্রহণ করতে হয়। ফলিক অ্যাসিড শিশুর জন্মগত ত্রুটিসমূহ হ্রাস করে এবং ভিটামিন সি গর্ভকালীন রক্তশূন্যতা দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা কাঁঠালে এই সকল চাহিদা সবকিছু পূরণ করে থাকে। হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য খাবারের প্রতি মনোযোগী হতে হবে। এক্ষেত্রে কাঁচা কাঁঠালের জুড়ি মেলা ভার। এই খাবারের মধ্যে থাকে পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে কাঁচা কাঁঠালের তরকারি খেলে তা বিভিন্ন ধরনের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কাঁচা কাঁঠাল আপনার বয়স ধরে রাখতেও সাহায্য করবে। মুখে বলি রেখা পড়তে বাধা দেয়। এটি ত্বকের জন্য ভালো। এর মধ্যকার অ্যান্টিঅক্সিডেন্ট রোগ সৃষ্টিকারী মুক্ত উপাদানের বিরুদ্ধে লড়াই করে এবং প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় হাড়ের ক্ষয় ঠেকাতেও সাহায্য করে এই কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালে আছে নানা রকমের ভিটামিন। কাঁঠাল বহুগুণ সম্পূর্ণ। কাঁঠালে থাকা ভিটামিন এর কল্যাণে মাথার চুল ভালো থাকে, দৃষ্টিশক্তি বাড়ে ও চোখের নানা সমস্যা দূর হয়। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যাজমা, কাশি, সর্দি ও ক্যান্সারের মতো রোগ দূর করে। এর ভিটামিন B6 রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। কাঁঠাল প্রায় কাঁঠালে প্রায় কোনো কোলেস্টেরল নাই বললেই চলে, তাই কাঁঠাল খাওয়া স্বাস্থ্যের জন্য নিরাপদ। যে কোনো বয়সের মানুষ এটি খেতে পারেন। এটি শক্তির ভালো উৎস, এতে আছে ভালো শর্করা। নাস্তা হিসাবে বা অন্য খাবারের বিকল্প হিসাবেও কিন্তু এই কাঁচা কাঁঠালের সবজি করে খেতে পারেন। এতে চর্বির পরিমাণ খুব কম থাকে, তাই বেশি খেলেও ওজন বাড়ার শঙ্কা নেই, বরং পেট ভরে রাখে, ওজন কমাতে সাহায্য করে এই কাঁচা কাঁঠাল। তাই যারা ওজন কমাতে চান তারা কাঁচা কাঁঠালের তরকারি ডায়েটে রাখতে পারেন। কাঁচা কাঁঠালের আয়রন রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায় এবং রক্ত স্বল্পতায় যারা ভুগছেন তারা কাঁঠাল খেলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হবে। পাকা কাঁঠালে ডায়াবেটিক্সের জন্য সুবিধা না হলেও কাঁচা কাঁঠাল ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক উপকারী। বিভিন্ন গবেষণায় বলেছে কাঁচা কাঁঠাল খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসে। কাঁচা কাঁঠাল রক্তে চিনির মাত্রা বাড়ায় না, তাই রুটির সাথে সবজি হিসাবে কাঁচা কাঁঠালের তরকারি ডায়াবেটিক্স রোগীর জন্য অনায়াসে খেতে পারে। যাদের ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হাড় ক্ষয় হয়ে গিয়েছে, বোন ডেন্সিটি কম, কিংবা যাদের আর্থ্রাইটিসের মতো রোগ হয়েছে, যাদের শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা করে, গোড়ালিতে ব্যথা করে, হাত পা এর আঙুলের ফাঁকাগুলোর মধ্যে ব্যথা করে কিংবা ঝিনঝিন করে, তারা অবশ্যই কাঁচা কাঁঠালের তরকারি খাবেন। এর মধ্যে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ আরও পুষ্টিকর ও খনিজ উপাদানগুলো ক্যালসিয়ামের অভাবের রোগীদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে থাকে, যার ফলে শরীরে যে কোনো ধরনের ব্যথা দূর হতে সময় লাগে না। তো বন্ধুরা, কাঁচা কাঁঠাল যে যেভাবে খেতে পছন্দ করেন আজ থেকে খাওয়া শুরু করুন এবং শরীরের প্রয়োজনীয় ঘাটতি পূরণ করুন। তবে অবশ্যই কম তেল মশলা দিয়ে খাবার খাবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সঠিক পুষ্টিগুণ বজায় থাকবে। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।